দুষ্কৃতিকারীদের অগ্নিসংযোগে পুড়ে ছাই অটো গাড়ি। এক অটো গাড়িতে এবার অগ্নিসংযোগ করল কতিপয় দুষ্কৃতিকারী। ঘটনার বিবরণে জানা যায়, খোয়াই উত্তর রামচন্দ্রঘাট মিত্তনাছড়া মুন্ডা বস্তি এলাকার জিতেশ মুন্ডা গতকাল রাতে তার ঘরের বারান্দায় অটো গাড়ি রেখে ঘুমিয়ে পড়েন। রাত্রি প্রায় বারোটা নাগাদ হঠাৎই দেখতে পান ঘরের মধ্যে প্রচণ্ড ধোঁয়া আসছে। তৎক্ষণাৎ ঘর থেকে বেরিয়ে এসে দেখেন কে বা কারা তার গাড়িতে আগুন ধরিয়ে দেয়। সাথে সাথে অগ্নি নির্বাপক দপ্তরে খবর পাঠান এবং থানাতেও খবর পাঠান। দমকল বাহিনী গাড়ি না আসায় এলাকার লোকজন সহ নিজেরা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। গত তিন চার মাস আগে অতি দরিদ্র জিতেশ মুন্ডা এই গাড়িটি কিস্তিতে ক্রয় করেন। গতকালকের এই ঘটনায় তিনি মানসিক দিক দিয়ে ভেঙে পড়েন। কিভাবে রোজগার করবেন এবং গাড়ির ইনস্টলমেন্ট কিভাবে দেবেন সেটা ভেবে এখন নাওয়া খাওয়া উঠেছে তার। ঘটনার বিস্তারিত জানিয়ে তিনি আরও বললেন,
তা আপনার গাড়িতে তো আগুন লাগছে, আপনি ফায়ার ব্রিগেড কি খবর দিছিলেন?
হুম। হ, ফোন করছিল ভাইয়ে, তে ফায়ার সার্ভিস আইসে না।
ফোন ধরছিল নি তারা?
হ, ফোন ধরছিল।
রাত্র আইছে না সকাল আইছে না?
না, আইসে না। এরপরে সকালে থানার স্টাফ আইসে।
থানার স্টাফ আইছে।
হ।
এরপর আপনারাই মানে অটোটারে কি মানে নিবাইছেন, আগুন নিবাইছেন?
না, আমরা সবাই বৌমা ভাই সাই লইয়া মানে বাচ্চা তাইচা লইয়া বাল্টিং দিয়া জল ওই কলের থেকে মাইরা মাইরা জল দিছি।
যে মানে অটোর আগুন নিবাইছে।
হ, আগুন নিপাইছি।
আচ্ছা, আপনার নাম?
জিতেশ মুন্ডা।
বাবার নাম?
বিশ্বামোহন মুন্ডা।
বাড়ি?
ওই উত্তর রামচন্দ্রঘাট, মিতিনাসরা, মুন্ডা বস্তি।
Bureau report, Sangbad Pratiksha.